একবার হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে তুর পাহাড়ে গেলেন। পথিমধ্যে এক গরিব লোক তাকে থামিয়ে বলল, হে মুসা, তুমি আল্লাহর কাছ থেকে আমার জন্য একটি বিশেষ অনুরোধ জানাবে। আমি খুব গরিব, আল্লাহকে বলো যেন আমাকে একটু সম্পদ দেন। হযরত মুসা আল্লাহর কাছে পৌঁছে ওই ব্যক্তির কথা তুলে ধরলেন। আল্লাহ তাআলা বললেন, আমি তার দোয়া কবুল করব এবং তাকে এক বছরের জন্য প্রচুর সম্পদ দেব। এক বছর পর হযরত মুসা ওই পথ দিয়ে গেলে দেখলেন গরিব লোকটি আবারও গরিব হয়ে গেছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমার সম্পদগুলো কোথায় গেল? লোকটি বলল, আমি যখন সম্পদ পেলাম তখন সবাইকে দান করা শুরু করলাম, আল্লাহর পথে সবকিছু খরচ করলাম, আর শেষমেশ আবার আগের অবস্থায় ফিরে এলাম। কিন্তু আমি খুশি, কারণ আল্লাহর জন্য খরচ করতে পেরেছি। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু সালাম এর মাধ্যমে জানালেন, যে ব্যক্তি আমার জন্য খরচ করে আমি তাকে কখনো অভাবী হতে দিই না, আমি তার দানকে আরও বাড়িয়ে দিই। শিক্ষা: ১. আল্লাহর পথে দান করলে সম্পদ কখনো কমে না। ২. উদারতার ফল আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে বহুগুণে বাড়িয়ে দেন।